সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে অনেকদিন পর আমার খামারের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি একটু ঝামেলার কারণে ভিডিও দিতে পারিনি নিয়মিত, তবে এখন থেকে নিয়মিত ভিডিও দিব ইনশাল্লাহ। আজকের ভিডিওর মূল বিষয় হলো এই গাভী এমনকি বাছুর সম্পর্কে। আমরা যারা ভাবতেছি খামার করব দেশে কিংবা প্রবাস থেকে, যারা আমরা এই চিন্তা ভাবনা মাথায় নিচ্ছি কিংবা যারা খামার করছেন তাদের সবার সম্পর্কেই আমার ভিডিওটা। মূলত আমি ভিডিও বানাই অনুপ্রেরণামূলক, যে আমি একটি খামার করলাম, কিভাবে করলাম, আপনারা কিভাবে এগিয়ে যাবেন এই খামার করে, মূলত এই বিষয়গুলাই আমি তুলে ধরি। যেমন এই গরুটি আমি নিচ্ছি হলো আজ থেকে এক সপ্তাহ আগে, এখন স্বাস্থ্য অনেক ভালো হয়েছে। এই গরুটি যখন আনি তখন হাঁটতেও পারে নাই, এই বাছুরে কিন্তু দুধও পায় নাই, বাছুর তখন আরো শুকনো ছিল। ওরা যে বাড়িতে থেকে আনছি তারা গাভীটা দহন করে নাই, দুধ হয় না বিধায়। আমি এক সপ্তাহ থেকে আনছি, এক সপ্তাহের ব্যবধানে এই গাভীটার 5 কেজি দুধ নামছে, 5 লিটার পর্যন্ত দুধ নামছে এই গাভীটার। তো আজকে এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা ষাঁড় গরু লালন পালন করবেন না গাভী গরু লালন পালন করবেন। আপনারা যদি ষাঁড় গরু লালন পালন করেন তাহলে কেমন লাভ, গাভী গরু লালন পালন করলে কেমন লাভ। দেখুন, এই গরুটি আমি নিচ্ছি হলো মাত্র 95,000 টাকা দিয়ে। 95,000 টাকা দিয়ে এই গাই বাছুর নিছি। নেওয়ার পর এক সপ্তাহ হয়, এক সপ্তাহের ব্যবধানে যে আসলে গরু এত পরিবর্তন হবে, এত পরিবর্তন হয়, সেটা আমি নিজেও কল্পনা করতে পারিনি যে এত দ্রুত এই গরুটি পরিবর্তন হবে। আসলে সাধারণত এত দ্রুত একটি গরু পরিবর্তন হয় না, এত দ্রুত একটি গরু পরিবর্তন হয় না। আমি যে কয়েকটা গরু নিছি এত দ্রুত পরিবর্তন হতে দেখিনি, এই গরুটি যেরকম পরিবর্তন হয়েছে। তা এই পরিবর্তনের পিছনে একটি কারণ আছে। আমি কি কি খাবার খাওয়াই, কি খাবার খাওয়িয়ে গরু পালন করি বিধায় গরু এত দ্রুত মোটা তাজা হয়, হাড় হাড্ডিগুলো ঢেকে যায়। দেখুন, এই যে আজকে যে ভিডিও দিতেছি, এক সপ্তাহ আগে এটার ভিডিও দেওয়ার মতো পরিবেশ ছিল না, হাইটে আসতে পারে নাই গরুটা। তা আজকে ভিডিও দিতেছি, একটু ভালো হয়েছে বিধায় ভিডিওটা দিতেছি। তা এই স্বাস্থ্যটা বানানোর পিছনে মূল একটি খাদ্য আছে আমার কাছে, যে খাদ্যটি আমি আমার খামারে যে কয়েকটা গরু আছে প্রত্যেকটা গরুকেই আমি সেই খাদ্যগুলো খিলাই। সেটা হলো মিক্সচার খাদ্য। 24 টাকা কেজি মিক্সচার একটা ভুসি আছে, সেটা পঞ্চগড় জেলা থেকে আমি নিয়ে আসি। সেই 24 টাকা কেজি মিক্সচার ভুসি পঞ্চগড় জেলা থেকে আমার বাসা হলো অনেক দূর, প্রায় 60-65 কিলোমিটার। এই 60-65 কিলোমিটার দূর থেকে আমি এই খাদ্যটা নিয়ে আসি, নিয়ে এসে আমার খামারে গরুকে খাওয়াই। এমনকি আমার এলাকায় যত লোক আছে সবাই এই খাদ্যটাই খাইয়ে থাকে। দেখুন, আসলে 60 কিলোমিটার দূরত্ব থেকে একটি খাবার যখন আমার বাসায় নিয়ে আসব কিংবা আপনি আপনার বাসায় নিয়ে যাবেন, 60 কিলোমিটার দূরত্ব থেকে খাবারের মান খারাপ হলে কিন্তু কখনোই নেবেন না। সেটা হলো মিক্সচার ভুসি। এই মিক্সচার ভুসি হলো 7টি উপাদানে তৈরি। সেই উপাদানগুলো হলো ভাঙা বাদাম, বাদামের ওপরে খোসা, ভুট্টা, রাইস ব্রান, চিটাগুড়, খাবার ছোটা ও টক্সিন। এই 7টি উপাদানে সেই খাবারটি তৈরি। তা আপনারা যারা এই খাবার নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, সমস্যা নাই। এখন আসি মূল কথায়। মূল কথা হলো, আপনারা যারা ভাবতেছেন খামার করবেন, ভাবতেছেন যে আমরা খামার করব, লাভ হবে কিংবা লস হবে। তা দেখুন, আসলে লাভ লস দুটোই আছে ব্যবসায়। কিন্তু আপনি যদি কিনতে একটা মাল কিনতে যেতেন তাহলে সেটা বেচতেও জিতবেন। কিনতে যদি আপনার ব্যবসা না হয়, বেচতে কিন্তু ব্যবসা হবে না। এই গরুটা আমি যখন আনি তখন পাইকারি নেওয়ার মতো সাহস পায় না। এই গরুটা এত শুকনো ছিল, হাঁটতে পারে না। দুধ এখন দেখুন, ওই যে দুধের ই দেখা যায়, এখন ওই যে দুধ দেখা যায়, দুধের উলানটা উলানো ছিল না, একেবারে লাগানো ছিল, এত অবস্থা নাজেহাল ছিল। দেখুন, এই আজকে যে 7 দিন পরে ভিডিও দিলাম, আজকের ভিডিওটাও আপনারা দেখে রাখবেন যে কেমন। এই যে গরুটা দেখুন, এই যে কেমন শুকনো। তা এই গরুটার ভিডিও কিন্তু আবার দেব, আবার এক সপ্তাহ পরে দেব, যে এক সপ্তাহ পরে কেমন হয় আপনারা অবশ্যই দেখবেন। তা আপনারা যারা খামার করতে চাইতেছেন তারা এই পদ্ধতি অবলম্বন করুন। আমি এখন যে পদ্ধতিতে গরু কিনি, এমনকি অল্প দিনে খাবার খাইয়ে মোটা তাজা করে বিক্রি করে দেই, সেটা হলো 2 মাসও বুঝি না, 1 মাসও বুঝি না, গরু ফিটিং হয়ে গেলে আমি বিক্রি করে দেই লাভ আসলে। এই গরুটি কিন্তু এখন আমি যেহেতু 5 লিটার দুধ আসছে, আরও দুধ আসবে। এক সপ্তাহে একটি গরু যদি 5 লিটার দুধ আসে, তাহলে সেই গরুটি 15-20 দিনে যখন স্বাস্থ্যটা ঢেকে যাবে, এই যে এই হাড় হাড্ডিগুলো যখন ঢেকে যাবে, তখন কিন্তু এটা 10 লিটার দুধ আনা কোনো বিষয় না। আরেকটি 10 লিটার দুধের গাভী, এটা হলো বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দেখেন ছেলে বাচ্চা। তাই এই ষাঁড় বাছুর, এটা কিন্তু 10 লিটার দুধ যখন আসবে তখন 1,60,000 থেকে 70,000 টাকা আমি বিক্রি করতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। তাহলে আমার কিনা মাত্র 95,000 টাকা। আমার যদি এই 10 লিটার দুধ নামাইতে 2 মাসও যায়, 2 মাস যাবে না আল্লাহর রহমতে, এক মাস টোটালে এক মাসের মধ্যেই আমি এই 10 লিটার দুধ নামাইতে পারবো আল্লাহর রহমতে। যদি 2 মাসও যায় তাহলে লস কি? একটি গরু থেকে 2 মাসে যদি আমার 70,000 টাকা, 60,000 টাকা লাভ আসে, তাহলে সেই জায়গায় মনে হয় আর কিছু চাওয়ার থাকে না, আর কিছু পাওয়ার থাকে না। তো অনেক গরুতে আবার 2-4 হাজার টাকা, 5,000 টাকা মাসেও আসে, অনেক গরুতে আবার 10,000 টাকা মাসেও আসে। যেমন ষাঁড় গরু আমি লালন পালন করছি, সেই ষাঁড় গরুতে কিন্তু এত লাভ আসে নাই। ষাঁড় গরুতে মাত্র 5-7 হাজার, 10,000, 10,000 হাই আর কি যেটা লাভ সেটা আসছে। আর যেটা হলো গাভী গরু, গাভী গরুতে লাভ বেশি। এই বাছুর দেখেন, বাছুরের সাইজ কত সুন্দর। এই বাছুর দেখেই কিন্তু মানুষ গরুগুলা কেনে। আর এই গরুটা নিবে মূলত দুধ দেখে, বাছুর দেখে, এমনকি গরুটা উঁচু কিন্তু অনেক। সব কিছু মিলিয়েই কিন্তু এই গরুটার একটা ভালো একটা দাম হবে। আপনারা যারা ভাবতেছেন খামার করবেন, তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ হলো, আপনারা প্রথমে বেশি গরু কেনার দরকার নাই, অল্প গরু কিনুন, 2-4টা গরু কিনুন। 2-4টা গরু কিনে ভালো মানের খাবার অল্প দামের ভিতরে, যেমন আমি একটি গরুকে যদি প্রতিদিন 250-300 টাকা খাওয়াই, তাহলে সেই গরুর থেকে আমার লাভ তো অত আশা করাই যায় না, লাভ আশা করা সম্ভবই না। এই গরুটাকে আমি মোট 2 কেজি দানাদার খাদ্য দেই এই গরুটার পিছনে, যেহেতু এই গরুটা বড় আর দুধের গরু, 2 কেজি দানাদার খাদ্য দেই। সে 2 কেজি দানাদার খাদ্য হলো, 1 কেজি হলো আমার সে মিক্সচার ভুসি, 1 কেজি আমার মিক্সচার ভুসি, 1 কেজি হলো দুধের ফিট। এই মোট 2 কেজি খাবার আমি দিনে খাওয়াইতেছি। 2 কেজি খাবার খাওয়াই কত সুন্দর হয়েছে। আসলে এত সুন্দর যে এত দ্রুত সময় হবে সেটা আল্লাহরই দান। আমার আসলে এই জায়গায় কোনো কৃতিত্ব নাই, সেটা আল্লাহ চাইছে তাই হয়েছে। তা আপনারা যাহারা খামার করে লসের মধ্যে আছেন তাদের উদ্দেশ্যে আমার কথা, আপনারা লসে 1%ও থাকবেন না। লস কখনোই হবে না। লস কেন হবে? খামার করে লস হওয়ার সম্ভাবনা নাই। এই ধরনের ভালো মানের গরু কিনুন, ভালো মানের গরু কিনুন। আর এমনকি গরু যে কিনবেন, বাছুর ভালো দেখে কিনবেন, ভালো বাছুর দেখে গরু কিনবেন, সেই গরুতে কখনোই লস হবে না। আর যদি আপনি বাছুর নর্মাল দেখে কিনেন তাহলে কিন্তু অবশ্যই লস হবে, অবশ্যই লস হবে। কারণ আমাদের বাছুর দেখে বাছুরের উপরে কিন্তু দাম হয়। এই দেখুন, এই যে বাছুরটা, এটা কত পার্সেন্ট আছে জানি না, তবে সব মিলিয়ে ভালো একটা পার্সেন্টেজের মধ্যে এই বাছুরটা আছে। অন্য কিছু লাগবে না, আমি বাছুরটাও যদি কয়েক মাস পালন করি তারপরেও কিন্তু বাছুর থেকেই আমার ওই গায়ের দাম উঠে আসবে। ওই গাই যে টাকা দিয়ে কিনছি গাই বাছুর, এই একটা থেকেই সেই টাকা উঠে আসবে। এমনকি এই গরুটা যদি আমি কাইটাও বিক্রি করি 2 মাস, তবু আমি যে টাকা দিয়ে গাই বাছুর কিনছি সেই টাকায় একটি গাভী থেকেই কিন্তু তার চেয়ে বেশি আনা সম্ভব। তাহলে আপনারা চিন্তা ভাবনা না করে আপনি ভালো দেখে, ভালো মানের বাছুর দেখে, ভালো মানের গাই দেখে কিনুন। কেনার পর আপনি একটু যত্ন নেন, অল্প টাকার ভিতরে ভালো মানের খাদ্য খাওয়ান, দেখবেন অল্প দিনের ভিতরে আপনার গরু ভালো হয়ে গেছে। আপনার লাভ মাসে ন্যূনতম 10,000 খরচপাতি বাদে, এক মাসে ন্যূনতম 10,000 টাকা লাভ হবে আপনার খরচপাতি বাদে। তাই আপনারা কোনো টেনশন না করে গাই বাছুর কিনুন। ষাঁড় গরু যদি আপনাদের কিনতে অনীহা চলে আসে, কারণ মাংসের দাম কম বিধায় ষাঁড় গরু পালন করা যাবে না, গাই বাছুর পালন করুন, আপনারা লাভবান হন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই ভিডিওগুলো আমি বানাই এতিম, অসহায় ও দরিদ্রদের জন্য। তা আপনারা যারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।